রেকর্ড ভোটে জেতানোর সংকল্প নিয়ে এক বিশাল র্যালি রাজপথ কাঁপিয়ে এগিয়ে চলছে। বন্ধুগণ, এই এলাকার যারা বামপন্থী নাগরিক আছেন, এই এলাকার যারা কংগ্রেসি নাগরিকরা আছে, তাদের কাছেও বিনীত আবেদন রাখছি। বন্ধুগণ, শ্রেষ্ঠ ভারত গঠন করার লক্ষ্যে যে ভারতের স্বপ্ন উদ্ঘাটন করার পর নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বিপ্লব কুমার দেবজিকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ত্রিপুরা রাজ্যের মুক্তি সূর্য, ত্রিপুরা রাজ্যের মুক্তিদাতা বিপ্লব কুমার দেব। বাধারঘাট রাজপথ কাঁপিয়ে শুরু হবে। ত্রিপুরা রাজ্যের পশ্চিম আসনের লোকসভা আসনের প্রার্থী, ত্রিপুরার মুক্তি সূর্য মুক্তিদাতা বিপ্লব কুমার দেব এইমাত্র প্রচার গাড়ি।
Narendra Modi, Narendra Modi, Manik Saha, Biplab Deb, Mina Rani Sarkar, Bharat Mata কি, ভারত মাতা।
এই এলাকার যারা বামপন্থী নাগরিক আছেন তাদের কাছে বিনীত আবেদন, উনিশে এপ্রিল ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, ত্রিপুরা রাজ্যের মুক্তি সূর্য, ত্রিপুরা রাজ্যের মুক্তিদাতা বিপ্লব কুমার। সেই ভারতের স্বপ্ন বল্লভভাই প্যাটেল সেই ভারত গঠন করার জন্য
আগে বাড়ো,
ভারত গঠন করার জন্য বল্লভভাই প্যাটেল স্বপ্ন দেখতেন।
हम तुम्हारे साथ हैं, विप्लव देव तुम आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं, विप्लव देव तुम आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं।
আপনাদের কাছে ভোট প্রার্থনা করছে ত্রিপুরা রাজ্যের মুক্তি সূর্য, ত্রিপুরা রাজ্যের মুক্তিদাতা, অন্নহীনদের অন্নদাতা, কর্মসংস্থানের যুবকদের কর্মসংস্থানের ভরসাস্থল শ্রী বিপ্লব কুমার দেবজি ভোট ভোট চাইছে আপনাদের কাছে। ত্রিপুরা রাজ্যের
হ্যাঁ।
ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী তথা ত্রিপুরা রাজ্যের মুক্তি সূর্য, ত্রিপুরা রাজ্যের মুক্তিদাতা, ত্রিপুরা রাজ্যের অসহায় মহিলাদের শেষ ভরসা বিপ্লব কুমার আপনাদের কাছে ভোট কাছে ভোট প্রার্থনা করছে। আমরা এই এলাকার হাজার হাজার সেই মহিলা পুরুষ যুবকদেরকে নিয়ে এক বিশাল র্যালি আপনার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে।
না না লাইন না, ভিতরে ঢুকে যান, ভিতরে।
আমরা জানি এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার লক্ষ্যে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার লক্ষ্যে ত্রিপুরা রাজ্যের মুক্তিদাতা, ত্রিপুরা রাজ্যের মুক্তি সূর্য বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করা উচিত। এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করার লক্ষ্যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ।
এই বিশ্বাস নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে তৃতীয়বার ভারতীয় জনতা পার্টির সরকার নিশ্চিত হতে চলছে। ত্রিপুরা জনতা ত্রিপুরা জনতা আপনাদের সঙ্গ হয়ে এক নতুন ইতিহাস তৈরি করে দু হাজার চব্বিশের যে নির্বাচন আছে উনিশে এপ্রিল, সেই উনিশে এপ্রিল থেকে ত্রিপুরার সমস্ত মানুষ, মায়েরা, বোনেরা, যুবারা, বুজুর্গরা ঘর থেকে বেরিয়ে পদ্ম চিহ্নে ভোট দিয়ে নরেন্দ্র ভাই মোদীকে ভারতের প্রধানমন্ত্রী বানানোর জন্য সমস্ত ত্রিপুরাবাসী একত্রিত হয়ে বাধারঘাটে আজকে যে পথ মিছিলটি করেছেন, তাতে আমার বিশ্বাস এই বাধারঘাটের মানুষ, সমস্ত মানুষ বেরিয়ে আসবে এবং নরেন্দ্র ভাই মোদী পদ্ম চিহ্নে ভোট দিয়ে রেকর্ড করে ত্রিপুরা থেকে দুইটি লোকসভা সিট মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে দেবে। বলেন নরেন্দ্র ভাই মোদী কি, নরেন্দ্র ভাই মোদী কি, বাধারঘাট মন্ডল কি, মহিলা মোর্চা কি, যুব মোর্চা কি, ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি।